আসসালামু আলাইকুম বারাকাতুহু আমরা দেখতে দেখতে মাহে রমদানের শেষ দিকে চলে এসেছে এই বর্তমান শেষ দশকে বিজুর রাতগুলোতে আমাদের জন্য লাইলাতুল কদর অপেক্ষা করছে রব্বে করিম সুবাহ পবিত্র কোরআন ইরশাদ করেন লাইলাতুল কদরি মিন আল ফিসাহার আমরা একজন মানুষ এক হাজার মাস ধারাবাহিকভাবে দিন এবং রাত একত্রিত করলে যেই সবাব আমাদের আমল দেওয়া হবে রব্বুল আয়লামিন ইশাত করেন তিরাশি বছর চার মাস তার মানে এক হাজার মাস এবাদত করলে যেই সওয়াব একটা লাইলাতুল কদর শুধু একটা রাত এক লাসের সাথে এবাদত করলে রব্বুল আয়লামিন সেই সবাব আমাদেরকে দান করবেন তাই আজকে এই শেষ দশকে লাইলাতুল কদরকে উপলক্ষ করে আমরা কি কি ইবাদত করতে পারি রব্বুল আলামিন লাইলাতুল কদরকে দামি করেছেন কদ কারণ এই লাইলাতুল কদরে কোরআন নাজিল হয়েছে তাহলে আমাদের এক নাম্বার দায়িত্ব এই লাইলাতুল কদরে শেষ দশকের বিজুর রাতে সবচেয়ে বেশি বেশি আল কোরআন তেলাওয়াত করা রব্বুল রবিনের দরবারে বেশি বেশি মোনাজাত করা উম্মুল আনহা বলেন ইয়া রসুল আল্লাহ আমি যদি লাইলাতুল কদরকে পেয়ে যাই তাহলে কি করব আল্লাহর রসুল বলে ওহে আইসা তুমি এই দোয়াটা করিও আল্লাহ হুম্মা ইন্নাকা আফুবন তো আফুয়া আফু এই দোয়াটা বেশি বেশি করিও তাই আমরাও এই দোয়া সবচেয়ে বেশি বেশি করবো আমরা বেশি বেশি শরীফ পাঠ করবো কারণ দোয়া কবুল হওয়ার অন্যতম মাধ্যম শরীফ পাঠ করা আমরা তবা করবো স্তেক করবো অতীতের গোনাগুলোর কথা মনে করে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে মাপ চাইবো আগামীর দিনগুলোর জন্য অঙ্গীকার করব আল্লাহ এবং রসুল যেই পথে চললে রাজি এবং খুশি হবেন আমরা সেই পথে নিজেকে পরিচালিত করব। আমরা বেশি বেশি নফল নামাজ পড়বো লাইলাতুল কদরের অন্যতম আমল হচ্ছে বেশি বেশি দান খায়রাত করা কারণ দানের মাধ্যমে আল্লাহ তাবার কথা রাজি হয় যদি সন্তানের সাথে মা বাবার বিরুদ্ধাকে যেই সন্তানের সাথে মা বাবার সম্পর্ক বিচ্ছেদ থাকে তার দোয়াও আল্লাহ কবুল করে না আসুন এই শেষ দশকে যদি সন্তানের সাথে মা বাবার বিরুদ্ধ থাকে সেই বিরোধ মিটিয়ে আমরা মা বাবার খেতমত করার প্রতিজ্ঞা করি আমরা বেশি বেশি জিকির করব যেমন সুবাহন আল্লাহ আল্লাহ একবার ইহ ইহ আস্তখরুল্লাহ এভাবে করে আমরা বেশি বেশি জিকির করবো আমাদের যদি কোনো খারাপ অভ্যাস যেমন মাদক ইফতিজিং এরকম অবৈধ কোনো কিছু করে থাকি তাহলে আমরা তবা করে সুন্দর পথে ফিরে আসব। যদি আমাদের ইনকামে আমাদের আয়ে হারাম কোনো রুজি থাকে আল্লাহর দরবারে তবা করে আমরা হালাল পথে চলার অঙ্গীকার করব। আমরা আমাদের গুণাগুলো মোচন করার জন্য রব্বুল আলমিনের দয়া রহমত কামনা করব এবং আমাদের সাথে কারো যদি কোনো বিরোধ হয় হিংসা থেকে তাকে কারোর সাথে যদি তিন দিনের বেশি আমরা কথা না বলে তাকি অন্তত মাহে রমদানের জন্য লাইলাতুল কদরের জন্য সকল শত্রুতামি সকল হিংসা সকল বিদ্বেষ দূর করে আমরা আবার ভাইয়ে ভাইয়ে মিলে যাব কারণ যে সম্পর্ক চিহ্ন করে আল্লাহ তার দোয়া কখনো কবুল করে না তাই আমরা বেশি বেশি সম্পর্ক করার প্রতি মানুষকে উৎসাহিত করব আত্মীয় স্বজনের কোচ খবর রাখব এই দায়িত্ব যদি আমরা নিতে পারি তাহলে আশা করা যায় লাইলা কদর আমাদের পক্ষে কথা বলবে